প্রাইমারি শিক্ষক নিয়োগ পশ্চিমবঙ্গে, তার যে ইন্টারভিউ প্রক্রিয়া হতে চলেছে খুব দ্রুতই, সে দ্রুত ইন্টারভিউ প্রক্রিয়ার জন্য সবার মনেই একটা কমন প্রশ্ন যে কি কি বই পড়লে ভালো হয়। অ্যাকচুয়ালি আমি কি কি বই পড়তে হবে স্পেসিফিক কোনো বই হয় না, এই বইটা পড়লে যে তোমার সবকিছু হয়ে যাবে তা না। আমি শেয়ার করবো যে আমি অ্যাকচুয়ালি ইন্টারভিউর জন্য কি কি বইকে ফলো করেছিলাম, পড়েছিলাম, সেটা আমি শেয়ার করছি। প্রথমেই আমি যে বইটা দেখেছিলাম সেটা হচ্ছে রীতা পাবলিকেশনের উপর ইন্টারভিউ এবং অ্যাপটিটিউড টেস্টের এই বইটা। তারপর উমাশঙ্কর নিয়োগে মৃত্যুঞ্জয় পাত্রের টার্গেট ইন্টারভিউ, এই বইটা। তারপর কি করে ইন্টারভিউ দেবেন জগন্নাথ জানার, এখানে বিভিন্ন টাইপের বিভিন্ন শিক্ষার্থীদের ইন্টারভিউ, বিভিন্ন পরীক্ষার তার এক্সপিরিয়েন্স শেয়ার করা আছে, এই বইটাও যথেষ্ট ভালো। তারপর তপতি পাবলিশার্সের ডক্টর মৎস্য মজুমদারের তপতির ইন্টারভিউ যে বইটা আছে এটা ফলো করেছিলাম, যথেষ্ট ভালো বই, অল ইন ওয়ান বইটার মধ্যে কিন্তু পাবে। তারপর লাস্ট যে বইটা দেখেছিলাম সেটা হচ্ছে আমার জেলা অর্থাৎ মুর্শিদাবাদ সম্পর্কে একটা ছোট্ট চটি বই, যেটা প্রকাশক হচ্ছে লিপিকা প্রকাশনী খান্না রহমানের। এটা মুর্শিদাবাদ সম্পর্কে একটা বেসিক নলেজ, ঐতিহাসিক এবং ভৌগোলিক অবস্থান সম্পর্কে দেওয়া আছে। আরেকটা বই আমি কিছু সময়ের জন্য 2-3 দিনের জন্য কিনেছিলাম, পড়েছিলাম, সেটা হচ্ছে কামাল হোসেন স্যারের পার্সোনালিটি টেস্ট। এই বইটার কার্যকারিতা হচ্ছে, এই বইটা অনেক ছোট সরু, কিন্তু বইটার মধ্যে সিচুয়েশন বেস টাইপের যে প্রশ্নগুলো আছে সেগুলো খুব সুন্দর। এই যে বইগুলো সিচুয়েশন বেস টাইপের যে কোশ্চেনগুলো আছে সেগুলো খুব সুন্দর। তো এই হলো আমার ইন্টারভিউর জন্য মোটামুটি পড়ার বই। এবার তার মধ্যে থেকে আমি আমার অনার্স সাবজেক্ট জিওগ্রাফি ছিল, সেই সম্পর্কে বেসিক নলেজ তৈরি করেছিলাম। দেন আমি ইন্টারনেটকে ইউজ করেছিলাম, ইউটিউব কিংবা টেলিগ্রাম গ্রুপ কিংবা ফেসবুক, সেখান থেকে আমি কি করতাম, আমি কিছু কিছু ইম্পর্টেন্ট জিনিস আছে যেগুলোকে আমি কিন্তু এরকম একটা মোটা ডায়েরির মধ্যে নোট ডাউন করে নিতাম। আর আমার প্রতিদিন ডেলি রুটিনের সঙ্গে ছিল প্রতিদিন একটা করে নিজে ডেমো, এই যে এখন যে ভিডিওটা তৈরি করছি এরকম করে আমি নিজে ভিডিও তৈরি করতাম। বা স্টুডেন্ট যখন আমি টিউশন পড়েছিলাম, তো সেই টিউশনের যে একটা এক্সপিরিয়েন্স সেটা খুব কাজে লেগেছিল এবং স্টুডেন্টদেরকে সামনে নিয়ে আমি ডেমো দিতাম, ওদেরকেই ভাবতাম যে ওরা আমার ফাইনাল স্টুডেন্ট ওই সময়কার ইন্টারভিউ সবাই। তো কেউ একজন ভিডিও করতো, সেই ভিডিও ক্লিপগুলোকে আমি পরে আমি দেখতাম যে কি অবস্থায় আছে কিংবা কোথায় আমার ভুল হচ্ছে, আমি নিজের ভুলকে নিজেভাবে ধরানোর চেষ্টা করতাম। এবার কিছু কিছু জিনিস আছে যেগুলো হচ্ছে তোমার জানা, সেগুলো হচ্ছে তোমার হবি, ঠিক আছে, তোমার হবি কি হতে পারে, কিছু বেসিক যে নলেজগুলো আছে তোমাকে এই জেলার মধ্যে থাকতে গেলে, ইন্ডিয়ার মধ্যে থাকতে গেলে যেগুলো জানতে হবে, এরকম টাইপের কারেন্ট অ্যাফেয়ার্স। আমি ফেসবুকের দু একটা গ্রুপে ছিলাম যেখানে কারেন্ট অ্যাফেয়ার্সের বিভিন্ন রকমের জিনিস আপডেট হতো, তো সেগুলোকে আমি দেখতাম, সেভ করে রাখতাম কিংবা নোট ডাউন করতাম। তো এইভাবে তোমাকে বিভিন্ন দিক থেকে কোনো একটা নির্দিষ্ট অ্যাঙ্গেল কিংবা কোন নির্দিষ্ট একটা দিক সাইড থেকে কিন্তু ইন্টারভিউ প্রিপারেশন তুমি নিতে পারবে না, তোমাকে পারিপার্শ্বিক জ্ঞান রাখতে হবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে বই। বই হচ্ছে তুমি নিজেই একটা সবচেয়ে বড় বই। তোমার মধ্যে যে ভেতরকার যে ইনার সাইডে যে পজিটিভ থিঙ্কিং, যে একটা মনের মধ্যে যে একটা মানসিক দৃঢ়তার শক্তি আছে, এটা হচ্ছে সবচেয়ে বড় বই। সবচেয়ে যেটা ইম্পর্টেন্ট দরকার সেটা হচ্ছে ইন্টারভিউর সময় তোমার মানসিকভাবে স্ট্রং থাকা, শারীরিকভাবে সঙ্গে মানসিকভাবে, এবং যথেষ্ট ফ্রি থাকা এবং টেনশন মুক্তভাবে থাকার চেষ্টা করা। এটা হচ্ছে সবচেয়ে বড় গ্রন্থ, সবচেয়ে বড় বই। তো এই হলো ব্যাপার। এইগুলো যদি তোমরা মোটামুটি পড়তে পারো এবং আশা করছি ভালো ইন্টারভিউ হবে, ঠিক আছে? তারপরে বাকিটা দেখা যাবে। আগে প্রস্তুতি নাও, ভালো ইন্টারভিউ দাও, দেন তারপরে কত কাট অফ আসছে কি আসছে সেটা পরের ভাবনা। তাই পরের ভাবনাকে পরে, এখন বর্তমানে যেগুলো আমি বললাম সেই রকম টাইপের তোমরা যদি প্রিপারেশন নিতে পারো এবং ইন্টারনেটকে ভালো কাজে ব্যবহার করো, ইউটিউবকে, এখান থেকে অনেক জিনিস আছে সেগুলোকে নোট ডাউন করে নেওয়ার চেষ্টা করবে। বেস্ট অফ লাক এগেন, ভালো ইন্টারভিউ হোক সবারই আশা করি।